Bangla, Bihar, Orissa, Nepal, Bhutan, seven sister, Rakhine মিলে ইনশাল্লাহ আগামী পাঁচ বছরে একটি দেশ আসবে। ভারত আমাদের কাছে বন্ধুত্বের জন্য আকুতি করবে। লিখে রেখেন কথাটা বলছি আমি, আগামী পাঁচ মাসে মেয়ের ভিতর পাঁচই আগস্টের হচ্ছে বড় এক চেঞ্জ আসবে। সে চেঞ্জ জনগণের বুদ্ধিজীবীর পরিণতির জন্য আমরা নিনি। এই দেশকে গড়তে হলে গরিব দুঃখী মানুষকে নিতে হবে। ছাত্র জনতা, সৈনিকদের রক্তের সঙ্গে গাদ্দারি করা যাবে না। খাদ্যদ্রব্যের মূল্য কমার অভিযোগ উঠে এই সরকারেও নাকি দুর্নীতি আছে, ছাত্ররাও নাকি টাকা পয়সা খাচ্ছে। মিথ্যা হলে ঘোষণা দিন, আপনারা কেউ করছেন না। আর কারো কাছে প্রমাণ থাকলে ওটা হাজির করুন। মনে রাখবেন, আল্লাহ আল হাকিমুল হাকিমিন, সমস্ত বিচারক উনি বিচারক। একটা চেঞ্জ আসবে। আমি আবারও বলছি, এখানে শুধু সমাবেশ করলে চলবো না, মসজিদ মসজিদে নামাজ পড়ুন, হাইয়াল সালাহ হাইয়াল আল ফালাহ, কল্যাণের কাজ করুন। গ্রামে গঞ্জে ছড়িয়ে নিন, খাদ্যদ্রব্যের দাম কমাতে লাউ, শিম, কুমড়া, মাছ চাষ করুন, গাছ লাগান, পাঠাগার করুন, স্কুল করুন, চার লক্ষ মসজিদে স্কুল চালু করুন। পাঁচটা করে শিক্ষক দিলে বিশ লক্ষ ছাত্রছাত্রীর কর্মসংস্থান হবে। দু হাজার টাকা দেন, ঢাকার দশ হাজারের চেয়েও নিজ বাড়িতে থেকে যাতায়াত ছাড়া দুই হাজার কাছে লাগবে। এ টাকা আছে। উপযুক্ত অনুপযুক্ত উপদেষ্টাদের বাদ দিন, উপযুক্ত জ্ঞানী গুণী গণসম্পৃক্ত লোকদের দিন। ডক্টর ইউনূস, আপনাকে এবং আমরা বান্ন বছর ঘনিষ্ঠভাবে জানি, আপনি এগুলি কাজে লাগান। এই যে গরিব দুঃখী মানুষের এই ছোট ছোট দলগুলি করে, আমার মনে ভাই বলেন, এদেরকে ডাকুন। খালি ধর্মভিত্তিক শুধু বড় বড় দল, ক্ষমতায় লুটপাট আর বিরোধী দলে ভাঙচুর, এই রাজনীতি জনগণ চায় না। জনগণ চায় আস্থাশীল রাজনীতি। শেরে বাংলাকে ফজলুল হক সোহরাওয়ার্দী সব নেতাকে স্মরণ করুন। গতকাল গেছে পাঁচই ডিসেম্বর, মহান গণতন্ত্রের মানসপুত্র সোহরাওয়ার্দী সাহেবের জন্মদিন। যাই হোক, আমি কথা বাড়াবো না, আবারও বলছি, ছাত্র ঐক্য গড়ে তুলুন। ছাত্র আন্দোলনে তখন নিরস্ত্র ছিল। আমি অবসরপ্রাপ্ত সামরিক কর্মচারী, বেসরকারি সবাইকে নিয়ে বলছি, যুবকদের ট্রেনিং দেন। ভারতকে হুঁশিয়ার দিচ্ছি, প্রশিক্ষণপ্রাপ্ত যুবকরা যখন অস্ত্র নিয়ে তিন দিকে বর্ডারে যাবে তখন পালিয়ে ছাড়া ভারতের পালাবার রাস্তা পারবে না। যাই হোক, আমি আরেকটা প্রোগ্রামও আছে, প্লাস জরুরি কাজে চলে যেতে হচ্ছে। আমি আবারও মোনেম ভাই, বিপ্লবী গণজোট, এখানে যত দল ভাই বোনরা আসছেন সবাইকে অভিনন্দন জানাই। আমার সাংবাদিক বন্ধুদেরও অভিনন্দন জানাই। নিরাশ হবেন না, যত অন্ধকার রাত হোক প্রভাতের আলো আসবেই, বাংলাদেশ জাগবেই, আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব থাকবে, স্বনির্ভর বাংলাদেশ। ধন্যবাদ। বিপ্লবী গণজোট জিন্দাবাদ, জাতীয় তরুণ সংঘ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ।